ফের থ্রেট কালচার, স্বাস্থ্যকেন্দ্রের জিএনএম স্টাফ নার্সকে থ্রেটের অভিযোগ। হাসপাতালেরই এক কর্মী এবং বিএমওইচের বিরুদ্ধে অভিযোগ উঠেছে। বিক্ষোভের মুখে বিএমওএইচ, প্রতিবাদ পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির। হাসপাতালের এক কর্মী এবং বিএমওএইচের বিরুদ্ধে থ্রেট কালচারের অভিযোগ তুললেন স্বাস্থ্যকর্মীরা। 4 বছর কাজ করার পরেও চাকরির কনফার্মেশন না হওয়া, অহেতুক বেতন আটকে দেওয়া, কর্মীর ইনক্রিমেন্ট বন্ধ রাখা সহ ছুটি না দেওয়া সহ বিভিন্ন অভিযোগে এদিন Purulia র পুঞ্চা ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে বিএমওএইচকে ঘেরাও করল পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির Purulia শাখার সদস্যরা। দীর্ঘক্ষণ তাকে ঘেরাও করে রাখা হয়। পুঞ্চা ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রের অন্তর্গত রাজন ওয়াগার স্বাস্থ্যকেন্দ্রের GNM staff nurse Anjana Murmu 2019 সালে চাকরিতে যোগ দিয়েছিলেন তিনি। আজ অবধি তার চাকরির কনফার্মেশন হয়নি। তার মূল অভিযোগ হাসপাতালের এলডিসি বিরুদ্ধে। ওই এলডিসিকে টাকা না দিলে কোনো কাজ করেন না বলেই স্পষ্ট অভিযোগ তুলেছেন তিনি। তাকে রীতিমতো মানসিক নির্যাতন করা হচ্ছে বলেও তার দাবি।
আসলে হচ্ছে যে দীর্ঘদিন ধরে যে যবের থেকে ইনি হয়েছেন বিএমওএইচ ডক্টর নবকুমার বিশ্বাস, তখন থেকে উনি বিভিন্নভাবে মেন্টালি টর্চার করেই যাচ্ছেন বিভিন্ন ক্ষেত্রে, সব দিক থেকে। এমন হচ্ছে সেই সব ক্ষেত্রে মানে উনি যেমন হচ্ছেন সার্ভিস কনফার্মেশন আমার 5 বছর হতে চলছে, উনি কিন্তু কোনো কিছুতেই আমার করে দিচ্ছেন না। মেন হচ্ছে যে এখানের এলডিসি, উনি হচ্ছে যে এক টাকাও না দিলে, ওনাকে যদি টাকা পয়সা না দেওয়া হয় তাহলে উনি কিন্তু কোনোদিনও কোনো কাজ পর্যন্ত করেন না। ওনাকে টাকা পয়সা দিলেও উনি আমাদের সাথে ফার্স্টে ডিল করেন যে এত টাকা নিয়ে আপনারা অফিসে ঢুকবেন, নইলে আমার অফিসে ঢুকবেন না। একটা পাবলিককে দিয়ে একটা পিটিশন দেওয়া করেছিল অপূর্বলাল মাহাতো, যেখানে হচ্ছে মরা মানুষের সিগনেচার আছে, আর 9 জন পাবলিক যারা হচ্ছে কোনোদিনও হসপিটালে এখন পর্যন্ত আসেই না, সব রেজিস্টারে আমি খুঁজে দেখেছি। আমাদেরকে হচ্ছে সেদিন আমার এটা নিয়ে এনকোয়ারি হলো, আমি সেই টাইমে এনকোয়ারির সময় আমাকে এসএমওই স্যার, মানে এসএমওই স্যার এই কথাটা বলেছিলেন যে যেহেতু অন্যায়ের জন্য আমি যেহেতু অ্যাপ্লিকেশান দিয়েছিলাম, ওটার জন্য উনি কিন্তু আমাকে বলেছিলেন যে জলে থাকছেন আরও কুমিরের সাথে ঝামেলায় নামছেন, সামলাতে পারবেন তো?
ওই হাসপাতালেরই আরেক স্বাস্থ্যকর্মীও অভিযোগ তুলেছেন স্বাস্থ্যকেন্দ্রের কর্তৃপক্ষের বিরুদ্ধে তাকে মানসিক নির্যাতন করা হচ্ছে। তার কাছে টাকা চাওয়া হয়েছিল, কিন্তু তিনি টাকা না দিতে রাজি হওয়ায় তাকে কোনো ছুটি দেওয়া হচ্ছে না। দীর্ঘদিন ধরে তার ইনক্রিমেন্ট বন্ধ করে রাখা হয়েছে। সবার সামনে তাকে চূড়ান্ত অপমান করেছে ওই এলডিসি, এমনটাও দাবি করেছেন ওই মহিলা স্বাস্থ্যকর্মী।
অভিযোগ বলতে হচ্ছে কাজের প্রেশার তো আছেই, আমাদের যেহেতু একটা স্বাস্থ্য বিভাগের আমরা স্টাফ, কাজের প্রেশার থাকেই। তার সাথে আমরা যেহেতু মানে সাংসারিক মানুষ, আমাদের ছুটি ছাটা প্রয়োজন হয়ে থাকে মাঝে মধ্যে। তো ছুটি ছাটা নিতে গেলে এখানে টাকা পয়সার লেনদেন করা হয়, বিনা টাকা পয়সাতে কোনো ছুটি ছাটা দেওয়া হয় না। যারা টাকা পয়সা দেয় তাদের ঠিকঠাক ছুটি হয়, তারা বছরে দুবারও 15-20 দিনের ছুটি পায়। আর আমরা যারা টাকা পয়সা দিই না, তারা বছরে একটা দিনেরও সিএল তাদের মঞ্জুর করা হয় না, বা অনলাইনে অ্যাপ্লিকেশন করা হয় কিন্তু কোনো গ্র্যান্ট করা হয় না। বারবার যদি বড় ছুটির জন্য আবেদন করা হয় তার জন্য রীতিমতো যথাযথভাবে ডকুমেন্টস দেওয়া হয়, তবুও বারবার হ্যারাস করা হয়। মানে টাকা না দিলে হবে না, এটাই হচ্ছে আমাদের অভিযোগ। এরকম অনেকের সাথে করা হয়, কিন্তু যেহেতু একটা ক্লার্কের হাতে আমাদের সার্ভিস বুক থাকে, তাই তিনি আমাদের সার্ভিস বুকের মানে কোনো ক্ষতি করে দিতে পারেন, এই ভয়ে স্টাফরা কিন্তু মুখ খুলেন না। আজ আপনারা এসছেন, তাই আমি কিন্তু আপনাদের কাছে মুখ খুলছি।
যার বিরুদ্ধে মূল অভিযোগ, সেই অভিযুক্ত কর্মচারী হাসপাতালের এলডিসি সমস্ত দায় বিএমওএইচ এর উপরে চাপিয়ে দিয়ে কার্যত এলাকা থেকে পালিয়ে যাচ্ছেন। দেখুন সেই চিত্র, যেখানে ক্যামেরার সামনে আসতেই পালিয়ে যাচ্ছেন এলডিসি। আদিবাসী কল্যাণ সমিতির ডেপুটেশন কর্মসূচিতে রীতিমতো উত্তেজনা ছড়ালো। বারবার দাবি করা সত্ত্বেও বিএমওএইচ সকলের সামনে ওই এলডিসিকে হাজির করতে পারেননি। কাউকে না বলেই তিনি নাকি দপ্তর ছেড়ে চলে গিয়েছেন, অথচ সব কাগজপত্র তার কাছেই রয়েছে। ক্যামেরার সামনে কার্যত অসহায়ের মতো ধরা পড়ল বিএমওএইচ এর গলার স্বর।
দেখুন যে আমার ওর প্রতি নিয়ন্ত্রণ, ও আমাকে যেটা বলে এই কাজটা এটা আছে এটা আছে, আমি ওকে করে দিই, ঠিক আছে। কিন্তু আমি এই অফিসটায় কাউকে কিন্তু নিয়ন্ত্রণে যে চালায়, আমি কি বলছি শুনুন, আমি এইটুকু বলতে পারি, আমি সরিয়ে রাখিনি।
আপনার বিরুদ্ধে তো আমি
ও ট্রেজারির কাজে ও বললো ডিস্ট্রিক্ট থেকে ফোন করেছিল, ট্রেজারিতে এটা জমা করতে হবে, তাই নিয়ে ও চলে গেছে, ঠিক আছে। আমি বললাম তুমি আমাকে যাওয়ার সময় আমি বললাম তুমি কোথায় গেছো,
মানে এই হাসপাতালটা চালায় কে? ওই অপূর্ব মাহাতো না আপনি?
কে
এই হাসপাতালটা চালায় কে?
কোনটা এখানে বিএমএস আমি।
এই
তাহলে চালায় কে?
এবার দেখুন অফিসের কাজগুলো দেখাশোনা করে, যা যা ডকুমেন্টেশন লাগবে ও বলে, ঠিক আছে, এই এই জিনিসগুলো লাগবে, সেইগুলোতে আমাকে অ্যাজ ইউজুয়াল।
একাধিক অভিযোগ।
আপনার কাছে তো সবাই সমান, আপনার কাছে সবাই সমান, কিন্তু কোথাও কি মনে হয় না যে আপনি এলডিসির কথাতেই বেশি শুনছেন, আপনার স্টাফেরা আপনার দ্বারা বঞ্চিত হচ্ছে, মানে আপনার এই বিহেভিয়ার?
হ্যাঁ না, আমি কিন্তু দেখুন ব্যাপারটা যে আমি কি বললাম, আমি কিন্তু কোনো স্টাফকেই বঞ্চিত করি না, আমি এইটুকু বলতে পারি, কোনো স্টাফকেই।
আপনি ওই যে বললো। এই
আমাদের দাবি ছিল মূলত দাবি ছিল আমাদের, আমরা কিন্তু তিনবার আমরা কিন্তু আমাদের সংগঠনের ছেলেরা আমরা একটা অভিযোগ পেয়েছিলাম, যেটা অঞ্জনা মুর্মু পার্থসারথী মুর্মুর কাছে, যে আমার এই দীর্ঘদিন কনফার্মেশন হয়নি, আমার চিকিৎসার জন্য পিএফ টাকা আমি পাচ্ছি না, অ্যাপ্লিকেশন করো। এবং পার্থসারথী বাবু উনি ওনার কোয়ার্টার না থেকেও ওনার হাউস রেন্ট কাটা হয়েছে এবং তার জন্যে ওনাকে সকোজ করে ওনার পেহেলদাপ করা হয়েছে। সেগুলো আমরা দাবি জানালাম যে এটা কেন হয়েছে, আপনাকে কোন অর্ডার বলে আপনি ওরা হাউস রেন্টটা কেটেছেন, পে হেল্ড আপ করেছেন, সেটা দেখাতে হবে। এবং আজ পর্যন্ত অঞ্জনা মুর্মুর কনফার্মেশন হয়নি কেন, সেটা আপনাকে বলতে হবে।
বললেন
উনি বলেছেন আমাকে অফিসকে দেওয়া হয়নি তার যা যাবতীয় কাগজপত্র। অঞ্জনা মুর্মু বলছে আমি দিয়েছি। আমরা দাবি করলাম আপনি তাহলে আপনার অফিস রেকর্ড দেখান, কিন্তু উনি আপনারা হয়তো ভিতরে ছিলেন, উনি কিন্তু অফিস রেকর্ড কোনো দেখাতে পারেননি।
কার্যত স্বাস্থ্যক্ষেত্রে থ্রেট কালচারের ইস্যু এবার Purulia য়। এখন দেখার অভিযোগ সামনে আসার পর উপযুক্ত কি ব্যবস্থা গ্রহণ করছে প্রশাসন, নজর থাকবে। Purulia থেকে অমিত কুমার মাহাতের রিপোর্ট, ট্রাইব টিভি বাংলা।